সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আরও একটি নতুন ভিডিও। তো বন্ধুরা চলো দেখে নিই আজকের ভিডিওতে আমি কি দেখাতে চলেছি। শীতকাল মানেই ঘরে বসে থাকা নয়, শীতকাল মানেই ঘুরতে যাওয়া, বিভিন্ন খাওয়া দাওয়া, আনন্দ উপভোগ করা। তো আমিও চলে গিয়েছি আনন্দ উপভোগ করতে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি কলকাতা সায়েন্স সিটি। তো কলকাতা সায়েন্স সিটির আমি যত ভিডিও দেখেছি, কারুর ভিডিও কিন্তু 2 মিনিট 4 মিনিট 5 মিনিটে শেষ হয়ে যায়নি, প্রত্যেকের ভিডিও আধ ঘন্টা ওভার হয়েছে। তো আমিও আজকে সায়েন্স সিটি ঘুরে এলাম। তো সত্যি মানে কি বলবো, সায়েন্স সিটির ভিডিও তো 2-4 মিনিটে শেষ করা যায় না। তো আমার ভিডিওটা পার্ট পার্ট করে আমি দিয়েছি, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখে নিও। তো আজকের ভিডিও সববার আগে বলে দিই, এই মুহূর্তে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বাটনটি অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তো সায়েন্স সিটির গেট 9:30টায় খোলে, তো আমরা কিছুটা একটু দেরিতেই গিয়েছিলাম, আমরা প্রায় ওখানে 11টার দিকে পৌঁছেছিলাম। তো 11টার সময় গিয়ে আমরা ওখানে যখন টিকিট কাটলাম, দেখলাম পার হেড 65 করে টিকিট নিচ্ছে। তো ভাবছিলাম মেয়ের হয়তো টিকিট লাগবে না, কিন্তু না, 1 মিটারের ওপর হলেই কিন্তু প্রত্যেক বাচ্চার টিকিট লাগছে। যেসব বাচ্চা 1 মিটারের নিচে তাদের কিন্তু টিকিট লাগছে না। তো 65 করে টিকিট কেটে সবাই আমরা ঢুকে গেলাম সায়েন্স সিটির ভেতরে। তো সায়েন্স সিটির ভেতরে তো দেখার মতো অনেক কিছু আছে, বাচ্চাদের জন্য তো খুবই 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 সুন্দর একটি জায়গা। সায়েন্স সিটি আসার জন্য অনেক রকম পথ আছে। তো বন্ধুরা যে যেখানে থাকো সেখানকার পথ তো সবাই জানো। তো আমি যেখানে থাকি সেখান থেকে আমার একটাই বাস লাগে, ওটাতেই কিন্তু সায়েন্স সিটি চলে যাওয়া যায়। তো ওখান থেকে আমাদের বাসে পার হেড ভাড়া নিয়েছিল 30 টাকা। তো আমাদের ওখান থেকে কিন্তু একটা বাসে করেই সায়েন্স সিটি পৌঁছে গেছি। তো যে যেখানে থাকো সেখানকার রুট ধরে সায়েন্স সিটিটা আসবে। তো সেটা আর আমি কিভাবে বলবো তোমাদেরকে, যে যেভাবে থাকছো যেখানে সেখান থেকে সায়েন্স সিটিটা আসবে। এবারে সায়েন্স সিটির মধ্যে এই যে 65 টাকা দিয়ে আমরা ঢুকলাম, এই 65 টাকা দিয়ে তুমি ভেতরটা ঢুকে গেলে, এবারে ভেতরে যা কিছু আছে সব কিন্তু তুমি ওই 65-এর মধ্যে ইউজ করতে পারছো, কিন্তু বিভিন্ন রকম শো যেগুলো আছে সেগুলো কিন্তু ইউজ করতে পারবে না, সেগুলোর জন্য তোমাদের আলাদা করে টিকিট করতে হবে। আর ওই যে ধরো রোপওয়ে বা ওই যে গাড়িগুলো আছে, ট্রেন আছে, বন্দে ভারত যে ট্রেনের ফিগারটা দেওয়া আছে, তো ওগুলোতে চড়তে গেলে কিন্তু আলাদা আলাদা টিকিট অবশ্যই করতে হবে। সায়েন্স সিটির মধ্যে আলাদা যেসব শোগুলো আছে সেসব শোগুলো না দেখেও যদি সায়েন্স সিটির ভেতরে বাচ্চাদেরকে নিয়ে টাইম পাস করা যায় তো সেখানে অনেক কিছুই পেয়ে যাবে। অনেক কিছুই আছে যেগুলো মানে শেষ করাই যাবে না, প্রত্যেকটা জিনিসের কাছে গিয়ে ফিরে আসতে তোমাদের অনেকটাই টাইম লাগবে। তো এই যে দেখো বন্দে ভারতের মতো একটা ট্রেনের ফিগার এখানে করা আছে, তো এটাতে উঠতে গেলে কিন্তু অবশ্যই আলাদা টিকিট লাগছে। আর এক ধরনের ছোট গাড়ি আছে, সেগুলোতে করেও তোমরা ঘুরতে পারো, তো সেটার জন্য আলাদা টিকিট লাগছে। আর ওপরে দেখবে তোমরা রোপওয়ে যাচ্ছে, তো ওই রোপওয়েতে চড়ার জন্য কিন্তু আলাদা টিকিট কাটতে হবে অবশ্যই। তো তাছাড়া যদি তোমরা ভাবো কেউ কিছু শো দেখবে না, কোনো কিছু ইউজ করবে না, তো 65 টাকায় এমনি ভেতরটা আরামসে সারাদিন ঘুরতে পারো। এখানে ভেতরে যা কিছুই আছে সব কিছুর মধ্যে একটা সায়েন্টিফিক ব্যাপার আছে, তো সেটা আমরা সবাই জানি। নামটা যেহেতু সায়েন্স সিটি, তো প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা সায়েন্টিফিক ব্যাপার থাকবেই। তো এখানে প্রত্যেকটা রাইড ছোট ছোট যেগুলো আছে ওগুলোতে প্রত্যেকটাই কিন্তু সায়েন্টিফিক একটা ব্যাপার আছে। তো এখানে আমরা যেদিন গিয়েছিলাম 31st ডিসেম্বর, ওই দিন কিন্তু অসম্ভব ভিড় হয়েছিল। আর এই যে দেখো এইখানে টিকিট কাউন্টার আছে, তো এখান থেকে টিকিট কাটতে হবে। এখানেও একটা টিকিট কাউন্টার আছে, আবার অন্য সাইডেও টিকিট কাউন্টার আছে, তো তোমরা যে কোনো জায়গা থেকে টিকিট কাটতে পারো। তো এখানে স্পেস থিয়েটারে টিকিট দিচ্ছে, এখান থেকে আমরা স্পেস থিয়েটারে টিকিট কেটেছিলাম। এখানে স্পেস থিয়েটারে টিকিট নিচ্ছে পার হেড 100 টাকা করে। 100 টাকা টিকিটটা এমন কিছু নয়, কারণ এর মধ্যে একটা 3D চশমা তোমাকে দেওয়া হবে শোটা দেখার জন্য। তো খুবই সুন্দর একটা শো। তো আমাদের শোয়ের টাইম পেয়েছিলাম 2টোর সময়। তো তুমি ভাবছো হয়তো যখনই টিকিট কাটবে তখনই শোর টাইম পাবে, তা কিন্তু নয়। তো শোর টাইম পরপর থাকে, তো পরপর যারা আগে কেটেছে তারা আগে শোয়ের সময়টা পাবে। সেই অনুযায়ী তোমার ওই যে ওখানে দিয়েছে টিকিটের ওপর কিন্তু সময়টা লেখাই থাকবে। তো তুমি সেই টাইমে কিন্তু শোয়ের কাছে উপস্থিত হয়ে যেতে হবে, নাহলে কিন্তু শোটা মিস করে যাবে। এখানে আমরা ওই দিন কিন্তু আর কোনো টিকিট পাইনি, সব কিছুই হাউসফুল হয়ে গেছিলো। তবুও আমরা কিন্তু 11:30টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। 11:30টার সময় এখানে লাইন দিয়ে স্পেস থিয়েটারে টিকিট কাটার পর যখন আমরা অন্য রাইডগুলোর টিকিট কাটতে লাইন দিলাম, তখন কিন্তু আর আমরা টিকিট পেলাম না, কারণ ওখানে গিয়ে দেখলাম যে হাউসফুল হয়ে গেছে। আমরা ডার্ক রাইডের টিকিট কাটতে গিয়েছিলাম, ডার্ক রাইডের টিকিট পেলাম না, আন্ডার ওয়াটার যে শোটা আছে ওটারও টিকিট পেলাম না। এরকম আরও কয়েকটা শো আছে, আমরা কিন্তু সেগুলোর টিকিট পেলামই না। এই জন্য আমাদের খুবই একটু খারাপ লেগেছিলো, যেহেতু অনেক রকম অনেক কিছু আছে, কিন্তু আমরা একটা শো দেখেই সেদিন ফিরে আসতে হয়েছিল টিকিট পাইনি বলে। তো কিছু ব্যাপার না, তো ভেতরটা এত কিছু আছে, এতগুলো শো দেখলে হয়তো এগুলো মিস হয়ে যেত। তো সেই জন্য একদিক থেকে ভালোই হয়েছে টিকিট পাইনি। টিকিট যদি পেতাম তাহলে হয়তো শোগুলো দেখতেই হতো, কিন্তু আমরা যেহেতু একটা শোয়েরই টিকিট পেয়েছিলাম, তাও আবার সেই দুপুর 2টোর সময়, তো তার আগে আমরা সব কিছু ভালোভাবেই ব্যবহার করতে পেরেছি। আর সারা দিনটা আমরা ছিলাম। সায়েন্স সিটি যাওয়ার প্রোগ্রাম থাকলে ওই দিন আর অন্য কোথাও যাওয়ার প্রোগ্রাম না রাখাই ভালো, কারণ শুধুমাত্র সায়েন্স সিটিটা ঘুরে আসতেই কিন্তু তোমাদের সারা দিন লেগে যাবে, যদি ভালো করে সব কিছু ব্যবহার করে ঘুরে আসতে চাও তাহলেই। আর যদি ভাবো শুধু একটা আধটা শো দেখে বেরিয়ে চলে আসবে তাহলে ঠিক আছে, অন্য কিছু প্রোগ্রাম রাখাও যায়। কিন্তু যদি ভাবো যে সায়েন্স সিটিটা ভালো করে ঘুরবে তাহলে কিন্তু আর অন্য কিছু শো সেদিন রাখা একদমই যাবে না। এখানে দেখো বিভিন্ন রকমের এইগুলো আছে, এগুলোতে কিন্তু বাচ্চারা খুবই মজা পাচ্ছে। তো আমি আগেও বললাম ওই দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, আর সেই ভিড়ের কারণে অনেক সময় যাচ্ছে, একটু ওয়েট করতে হচ্ছে, সকলকে সময় দিতে হচ্ছে, সুযোগ দিতে হচ্ছে। সেই সব করে করে আমাদের কিন্তু ওই দিনটা ভালোই কেটেছে। পুরো চারিদিকটা আমরা ঘুরতে পেরেছি, সব কিছুগুলোই আমরা ব্যবহার করতে পেরেছি ভালো মতোভাবেই। তো একটু অপেক্ষা করতে হচ্ছে, কারণ পরপর পরপর সবাইকে তো সময় দিতেই হচ্ছে, সেই জন্য। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আরও অনেকটা পার্ট আছে, অনেকটা ভিডিও আছে, পরপর আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, পরের পার্টে আরও অনেক কিছু নিয়ে, অনেক কিছু তথ্য নিয়ে তোমাদের কাছে আসছি। আর একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে বাথরুম, খাওয়া দাওয়া এসব কি সায়েন্স সিটির মধ্যে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে নাকি আমাদেরকে টিকিট কেটে ঢুকতে হচ্ছে, তো সব কিছুই তথ্য নিয়ে আসছি পরের ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। আজকের মতো টাটা।